কলকাতা ফ্যানদের জন্য সত্যি খুশির খবর, তারা এখনও বেঁচে আছে, তারা এখনও বেঁচে আছে, তারা এখনও IPL থেকে বাদ পড়েনি। বন্ধুরা, ইডেন গার্ডেনে আজকে কি একটা ম্যাচ দেখলাম, একেবারে লাস্ট বল পর্যন্ত কলকাতা ফ্যানদের হার্ট হয়তো এরম এরম হচ্ছিল। তার কারণ এই ম্যাচটা যদি হারে যেত আজকে, অলমোস্ট তো হেরে গিয়েছিল কলকাতা, এই ম্যাচটা যদি কলকাতা আজকে হেরে যেত ভাই, কলকাতা IPL থেকে বাদ পড়ে যেত। কিন্তু ভাই কলকাতা এক রানে, মাত্র এক রানের ব্যবধানে ম্যাচটা জিতে এখনও কিন্তু প্লে অফে যাওয়ার আশাটা, যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট আশাটা কলকাতার আছে, সেই আশাটা কিন্তু বাঁচিয়ে রেখেছে ভাই। রাজস্থান রয়্যালের ভাগ্য তো বন্ধুরা এমনিতেই খারাপ, তারা যেতে যেতে ম্যাচ হেরে যাচ্ছিল। দেখো আজকে যখন কলকাতা প্রথমে ব্যাটিং করে, আমাদের রাসেল কাকা কিন্তু ভাই আজকে জীবনে প্রথম বহু বছর পর, মানে পাঁচ হাজার আশি বছর পর রাসেল কাকা কিন্তু আজকে একটা অনেক ভালো ইনিংস খেলেছে, পঁচিশ বলে সাতান্ন রান করেছে। রাসেল কাকাকে আজকে আমি স্পেশালি স্যালুট দিচ্ছি, তার কারণ কলকাতার ম্যাচটা জেতার পেছনে রাসেল কাকার অনেক বড় হাত। আজকে প্রথমে কলকাতা দুশো ছয় রান করে, সেই রানটা চেস করতে নেমে একাত্তর রানে, আট ওভারের মধ্যে একাত্তর রানে পাঁচ উইকেট পড়ে যায় রাজস্থানের। ম্যাচটা তো ওখানেই রাজস্থান হেরে গিয়েছিল। সবাই ভাবছিল ভাই দশ ওভার পনেরো ওভারের মধ্যে হয়তো কলকাতা অনেক বড় একটা প্লাস পয়েন্ট পেয়ে যেতে পারে, একশো রানের বড় ব্যবধানে ম্যাচটা জিততে পারে। কিন্তু ওয়ান ম্যান আর্মি রেহান পারাক পঁয়তাল্লিশ বলে পঁচানব্বই, আটটা বিশাল বিশাল ছয়, মঈন আলীর এক ওভারে পাঁচটা পরপর ছয়, মানে তারপরে ওভারও একটা ছয়, মানে মোট ছটা ছয় পরপর। যেখানে রাজস্থান রয়্যাল দুশোই ছয় রান চেস করতে নেমে একাত্তর রানে পাঁচ উইকেট পড়ে যায়, সেই রানটা রেহান পারাক পঁচানব্বই রানে একেবারে শেষ পর্যন্ত নিয়ে যায়। রেহান পারাক থাকলে নো ডাউট ম্যাচটা জিতে যেত। লাস্ট ওভারে বাইশ রান, বৈভব অরোরা বোলিং করছে, ব্যাটিংয়ে শুভম দুবে। ম্যাচ তো অলমোস্ট ক্লোজ হয়েই গিয়েছিল বন্ধুরা। লাস্ট দু বলে নয় রান বাকি, পাঁচ নম্বর বলে ছয় মেরে দিল ফুল টাচ বলে সোজা স্ট্রেট, তারপরে লাস্ট বলে তিন রান বাকি। আমি তো ভাবছিলাম ভাই আজকে একটা সুপার ওভার দেখবো নাকি, লাস্ট ওভার যদি একটু এদিক ওদিক হতো তাহলে কিন্তু সুপার ওভারও ম্যাচ জিতে যেতে পারতো রাজস্থান। কিন্তু ভাই বৈভব অরোরা লাস্ট বলটা সঠিক ইয়ার্কার লেন্থে পড়েছিল, ব্যাটসম্যান শুভম দুবে মারতে পারেনি। কলকাতা মাত্র এক রানের ব্যবধানে ম্যাচটা জিতে KKR ফ্যানদের মনের আশাটা জাগিয়ে রেখেছে যে তারা কোয়ালিফাই করতে পারে। আগামী যে তিনটে ম্যাচ আছে তিনটেই ম্যাচ তাদের জিততে হবে, তারপরেই তারা কোয়ালিফাই করবে। কিন্তু আজকে এই যে একটা হার ম্যাচ কলকাতার, একটা হার ম্যাচ রাজস্থানের একটা জিত ম্যাচ, এক রানে যে জিতলো, এই জেতার পিচ, এই যে জিতটা যদি কলকাতা আজকে না জিততে পারতো তাহলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কিন্তু IPL থেকে এলিমিনেট হয়ে যেত বন্ধুরা। কিন্তু KKR ফ্যানদের জন্য খুশির খবর, কারণ কলকাতা এখনও বেঁচে আছে। অসাধারণ একটা ম্যাচ জিতলো, রাসেল কাকা ভালো পারফরমেন্স করলো, দেখে ভালো লাগলো। তার কারণ রাসেলের পিছনে কলকাতা এত ইনভেস্ট করে কিন্তু পারফরমেন্স দেখাতে পারে না, কিন্তু আজকে ব্যাটিংয়ে পারফরমেন্স দেখিয়েছে। উনিশ নম্বর আঠারো নম্বর ওভারে, এই উনিশ নম্বর ওভারে গিয়ে ভালো বোলিং করেছে। সুতরাং রাসেল কাকাকে ভালো বলতেই হয় আজকে। যাই হোক বন্ধুরা, কলকাতার ফ্যানদের জন্য কংগ্রেচুলেশন, তোমাদের আশা এখনও বেঁচে আছে, এখনও বেঁচে আছে। বাদ বাকি তিনটেই ম্যাচ তোমাদের জিততে হবে।